कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न।
হাই এভরিওয়ান, আমি অর্পিতা, ARPITA KUTHIR-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে চোদ্দোই মার্চ, শুভ দোলযাত্রা। তোমাদের সবাইকে জানাই শুভ দোলযাত্রার অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা আর হ্যাপি হোলি। খুব খুব এনজয় করে কাটাও আজকের দিনটা। তো আমি জানি না আমি কেমন করে কাটাবো, সিরিয়াসলি আমি জানি না এখনও। তো সকালে ঘুম থেকে উঠেছিলাম আটটা কি আটটা কুড়ির দিক করে, উঠে স্নান করে মানে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি আজকে। তারপর ও এনেছিল ইডলি, সরি সরি ধোসা। আমি ইডলি ধোসার মধ্যে গুলিয়ে ফেলি, তো এনেছিল ধোসা, সেটাই এখন বসে বসে খাচ্ছি। ও ছিল, ওর আজকে কাজের ছুটি, ও একটু গেল বাইরে। তো আমি ভাবলাম আমি আজকে ভিডিওটা শুরু করে দিই, কারণ সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ইডলিটা জানো তো ঠান্ডা, সরি ধোসাটা ঠান্ডা হয়ে গেছে, অতটাও ভালো লাগছে না আর খেতে। তোমরা খুব মজা করে কাটাও, আর আমি সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে।
তারপর কিন্তু আমরা দুজনে দুজনকে রং মাখিয়ে রং খেলা শুরু করে দিয়েছিলাম। এখানে যেহেতু চেনা চেনা মানুষ খুব একটা নেই, তাই কে কখন রং মাখাতে আসবে সেই আশায় না থেকে দুজনেই রং খেলা শুরু করে দিয়েছিলাম। তাছাড়াও আমরা মেয়েরা বছরের বিশেষ কয়েকটা দিন অপেক্ষা থাকি, যেগুলো আগে অন্য মানুষের থেকে পাওয়ার চেয়ে নিজের প্রিয় মানুষটার কাছ থেকে যেন আগে পাই, যেমন জন্মদিনের উইশ, অ্যানিভার্সারির উইশ বা রং খেলা। ও আমাকে আবির মাখানোর পর আমিও কিছুটা আবির নিয়ে প্রথমে ওর পায়ে দিয়ে প্রণাম করেছিলাম, তারপর কিন্তু পুরো মুখে মাখিয়ে ভূত করে দিয়েছিলাম। আগের বছর হোলিটা আমাদের একা একাই কেটেছিল। ও কিন্তু আমাকে দু হাজার চব্বিশ সালে কথা দিয়েছিল যে দু হাজার পঁচিশ সালের হোলিটা আমরা একসাথেই কাটাবো। ও কিন্তু ওর কথা রেখেছে। রং খেলার পর দুজনে রুমে বসে বসে গল্প করছিলাম, তখন কিন্তু দুটো বাঙালি দিদি এসে রং মাখিয়ে গেছে। তখন আর কোনো ভিডিও করতে পারিনি, আসলে সবসময় ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপর দুজনে মিলে বেরিয়েছিলাম একটু বাইরের দিকে, কে কেমন রং খেলছে সেটাই দেখার জন্য। ওই দিন তো আর রাস্তায় কাউকে চেনাই যাচ্ছিল না, সব তো লাল নীল হলুদ, যে যেমন পেরেছে রং খেলেছে। বাইরে বেশ অনেকক্ষণই ছিলাম, তারপর কিন্তু চলে এসেছিলাম রুমে। আসলে রুমে আছে আজকে রাঙ্গোলি কম্পিটিশান। হোলির কিছুদিন আগে থেকেই বাচ্চারা বলছিল হোলির দিন যেহেতু ছুটি আছে আন্টি তোমার রুমে কিছু একটা কম্পিটিশান করতে চাই। তো প্রথমে ভেবে পাচ্ছিলাম না যে কী কম্পিটিশান করব, তারপর অনেক ভেবেচিন্তে ওরাই ঠিক করেছিল যেহেতু হোলির দিন বানাবো তাহলে রঙ্গোলি কম্পিটিশানই বানাবো। কম্পিটিশানের বেশ অনেকজনই নাম দেবে বলেছিল, কিন্তু শেষমেশ অবধি আর কারো পাত্তা পাওয়া যায়নি। তাই এরা দুজনেই রঙ্গোলি কম্পিটিশান করেছিল, মান্তাসা আর আনুষ্কা। মান্তাসাকে তো তোমরা আগের দিনে যারা ব্লগটা দেখেছো তারা হয়তো জানতে পারবে, কারণ আগের দিনই গেছে মান্তাসার জন্মদিন। মান্তাসা তো খুবই ভালো মেয়ে, তার সঙ্গে কিন্তু মিশকাও ছিল খুবই ভালো আর খুবই মিষ্টি একটা মেয়ে। ও কিন্তু রঙ্গোলির প্রথম থেকে শেষ অবধি পুরোটা একাই করে গেছে। মান্তাসা তো তবু আমার কর্তামশাইয়ের হেল্প নিয়েছিল। আর রঙ্গোলি কম্পিটিশানটা যেহেতু সেরকমভাবে কোনো কম্পিটিশান হচ্ছিল না, জাস্ট ওদেরকে খুশি করার জন্য, তবুও কিন্তু আমি বলেছিলাম যে যারটা ভালো হবে তাকে কিন্তু আমি প্রাইজ দেবো। কম্পিটিশানে দুজনে নাম দিলেও দর্শক কিন্তু ছিল অনেক, প্রায় পাঁচ ছজনের মতো। আর আমার কর্তামশাইকে একটু দেখো কী হারে রং খেলেছে, আমার থেকেও বেশি। আসলে ও গিয়েছিল ওদের বন্ধু আর একই জায়গায় যারা কাজ করে তাদের রুমে, সেখানে গিয়ে এতটা পরিমাণে রং খেলেছে কি আর বলবো, যা রং তুলতে তুলতে দুদিনই লেগেছে।
अनुष्का,
तुम्हारा
मंतशा,
देखो,
ये रंगोली। अनुष्का का सही आती है।
तुम बोलो कौन फर्स्ट हुआ? तुम्हारा नाम बोलो, तुम्हारा नाम बोलो।
अनुष्का, मेरा नाम है अरहमा।
हाँ बोलो, कौन फर्स्ट हुआ?
अनुष्का,
हाँ क्यों हुआ?
क्योंकि उसने अकेले बनाई और उसका अच्छा भी लग रहा है।
हाँ
मैंने भी तो अकेले बनाई बस अंकल
ना, तुम थोड़ा सा अंकल का हेल्प लिया,
तो उसने भी तो इसका ब्लेसिंग
लेकिन दोनों ने ही एक गिफ्ट मिलेगा, तुमको चॉकलेट मिलेगा, तुमको चॉकलेट मिलेगा, ठीक है, शाम को।
हाँ चलो। और मंतशा से।
রঙ্গোলি কম্পিটিশানটা হয়ে যাওয়ার পরেই দুজনে ঠিক করি আমাদের যেহেতু আর কোনো কাজ নেই, তো চলো কাছে পিঠে থেকে কোথাও ঘুরে আসি। আর কাছে পিঠে মানেই হচ্ছে এই চৌপাটি। তো দুজনে কিন্তু স্নান দান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম চৌপাটি। তো চলেও এসেছি। আর সেই দিনকে চৌপাটিতে এতটা পরিমাণে ভিড় হয়েছিল কি আর বলবো, যেন মনে হচ্ছিল কুম্ভ মেলায় চলে এসেছি। তোমরাই জাস্ট একবার দেখো কি পরিমাণে সেই দিন ভিড় হয়েছিল চৌপাটিতে। আমি আর ও মিলে তো একটু ফাঁকা জায়গা দেখে সরে এসেছিলাম, কারণ আমার আর ওর দুজনেরই ভিড়ভাট্টা জায়গা ঠিক একটা পছন্দ নয়, একটু খোলামেলা জায়গা হবে বেশ ভালো লাগবে। তো আমরা ফাঁকা জায়গার দিকে একটু সরে এসেছিলাম, এসেই কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস আর চিপস কিনে নিয়েছিলাম। এটাই এখন বসে বসে খাবো আর সন্ধে অবধি থাকবো। বিয়ের পর প্রথম বছর হোলি কিন্তু আমার মুম্বাইতেই কেটেছিল, তখনও কিন্তু চৌপাটিতে এসেছিলাম, কিন্তু এতটা পরিমাণে ভিড় ছিল না। এবছর দেখছি একটু বেশিই ভিড়। এই সাগরের পাড়েই কিন্তু আছে বড় বড় সোসাইটি আর বড় বড় হোটেল, সেখানেই কিন্তু বক্সবাজি হচ্ছিল হোলি খেলা। আর যেহেতু সাগর পাড়, তার জন্য বক্সের আওয়াজ কিন্তু স্পষ্ট আসছিল। এখান থেকে যেই যাচ্ছিল সেই কিন্তু ওই গানের আওয়াজে ডান্স করছিল, আর এত ভালো লাগছিল সত্যি কথা বলতে গানগুলো শুনতে, নিজেদেরই ডান্স করতে ইচ্ছা করছে, কিন্তু চক্ষু লজ্জার ভয়ে ডান্স করতে আর পারলাম না। তারপর কিন্তু ওকে বলেছিলাম তুমি একটু আমাকে ভিডিও করে দাও, ও কিন্তু ভিডিও আমাকে করে দিয়েছিল। আর কোথাও গেলে না ওকে ভিডিও ফটো তোলা নিয়ে এত মানে বলতে হয় যে ফটো তুলে দাও, ভিডিও করে দাও, কি আর বলবো, দাঁড়াও তোমরাও একটু শুনে নাও কি মানে ওকে কীভাবে রিকোয়েস্ট করতে হয় যে ফটো তুলে দাও, তারপরেই কিন্তু গিয়ে ও ফটো তোলে। শুনতেই তো পেলে কি বললো। এবার রোদটা কখন কমবে সেই অপেক্ষায় বসে বসে করি। আর সমুদ্রে সাগরে নদীতে গেলে যেই কাজটা মাস্ট করতেই হবে সেটা হচ্ছে নিজের নাম বা প্রিয় মানুষের বা হাজব্যান্ডের নাম লেখা। তো সেটাই এখন বসে বসে করছি। এটা কিন্তু অনেক দিন আগেরই ব্লগ, হোলির ব্লগ, তোমরা দেখে বুঝতেই পারছো হোলি কবে চলে গেছে। আমি এখন ভিডিও এডিট করছি। তো আসলে ভয়েস ওভার দেওয়ার না প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছিলো, পাশের রুমে হচ্ছে কাজ, প্রচণ্ড পরিমাণে ঠুকঠাক আওয়াজ, তারপর তো আশেপাশে এক্সস্ট ফ্যান এসির আওয়াজ আছেই, এই জন্যেই কিন্তু ভয়েস ওভার দিতে পারছিলাম না। ভেবেছিলাম হয়তো কাজটা দু একদিনের মধ্যে হয়ে যাবে, কিন্তু এখনও দেখছি কাজ হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম আজকে ভয়েস ওভার আমার ব্যাকগ্রাউন্ডে যাই আসুক, আজকে কিন্তু আমি ভয়েস ওভার দিয়েই ছাড়বো, কারণ ভিডিওটা প্রায় দশ বারো দিন হয়ে গেল হোলির ভিডিও এখনও পোস্ট করতে পারছি না, আমার নিজেরও খুব খারাপ লাগছে। তো তোমরা প্লিজ ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ড আওয়াজটা প্লিজ একটু ইগনোর করো। তো তারপর কিন্তু রোদটা একটু কমতে ও আমাকে বেশ অনেক কটাই ছবি তুলে দিয়েছিল, আর আমার কিন্তু খুবই পছন্দ হয়েছিল। চৌপাটিতে সন্ধে অবধি থাকার জন্য এতটা ভোগান্তিতে পড়তে হবে তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আড়াই তিন ঘন্টা গাড়ির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি না পেয়ে লাস্ট পর্যন্ত কিন্তু উবের বুক করে আমাদের রুমেতে আসতে হয়েছিল। আসলে সেদিনে এত পরিমাণে রাস্তায় জ্যাম ছিল, কোনো গাড়ি কিন্তু আমাদের রুটে আসতে চাইছিল না। লাস্ট পর্যন্ত কিন্তু কোনো গাড়ি না পেয়ে উবের বুক করেই এসেছিলাম রুমে। আড়াই তিন ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, কিছু ভালো লাগছিল না। ওকে খালি বলছিলাম গাড়ির জন্য আর দাঁড়িয়ে থাকতে হবে না, তুমি একটা উবের বুক করো, আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। এক একটা সিগনালে কিন্তু পাঁচ থেকে ছ মিনিট কি তারও বেশি দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো টাটা।